মানুষ যেন এতটুকু বুঝে যে যারা জেল খাটে তারা সবাই খারাপ না, জেলের বাইরেও কিন্তু খারাপ মানুষ আছে। কিন্তু মানুষের এটা সবসময় জেল খাটা মানুষের দিকেই থাকে, জেলের বাইরে কি খারাপ মানুষ নাই?
কখনো ই হতে পারে না, সে সেটা করেই যায়। এখন পর্যন্ত আমার নিজের চেয়ে বেশি আমার মানুষের কথাই মনে হয় বেশি, যে যাই ভাবুক আমাকে, যে যেভাবে দেখুক আমাকে,
এই যে
অনেক যাই করি, যখনই যাই করছি, অথচ এত বড় একটা শাস্তি আমি পেলাম। তো তারপরে না এটা থামানো যায় না আসলে, এটা আমার মজ্জার ভিতর ঢুকে গেছে আসলে।
আমি জানি আমি কোনো অপরাধ করিনি, হ্যাঁ, এই জন্য আমি জেলে গিয়েছি বা অপরাধ করিনি, না করে আমি জেল খেটেছি, এই জিনিসগুলো তুলে ধরা এবং সেই সাথে অন্যান্য বন্দিনীদের কথা তুলে ধরতে আমার মানে আমার এটাই এখন আমার মূল ফোকাস, যে যারা জেল খেটেছে হয় অপরাধে অথবা বিনা অপরাধে, তাদের কথাগুলো মানুষের সামনে আনা। হয়তো অনেক সময় এমনও হয় মানুষ অপরাধ করতে বাধ্য হয়, যেমন আমার মানে যেই মা তার চোখের সামনে দেখছে যে তার সন্তানের সাথে একটা নোংরা কাজ হচ্ছে, তখন সে হ্যাঁ আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত না, তখন হয়তো সে একটা করে ফেলেছে, সে কারণে সে সাজা ভোগ করছে। এরকমও মানুষ আছে, হ্যাঁ, যাদের বিষয়গুলো একটু মানবিক দৃষ্টিকোণ থেকেও বিবেচনা করা যায়। মানুষ যেন এতটুকু বুঝে যে যারা জেল খাটে তারা সবাই খারাপ না, জেলের বাইরেও কিন্তু খারাপ মানুষ আছে। কিন্তু মানুষের এটা সবসময় জেল খাটা মানুষের দিকেই থাকে, জেলের বাইরে কি খারাপ মানুষ নাই? যতদিন একটা মানে দেখা যায় যে কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছে, ঋণ খেলাপি, অথচ বাইরে আরামসে ঘুরে বেড়াচ্ছে যতদিন না তার ধরা পড়ছে, তাই না?
অনেক।
তো আমি বলবো যে মানুষের একটু দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করা উচিত, যে কারাগারে গিয়েছে মানে যে তারা অপাঙ্ক্তেয়, তারা সমাজে অগ্রহণযোগ্য, তা যেন কেউ না ভাবে।
যে নির্দোষ।
আসলে নির্দোষ ব্যক্তি হয়ে জেল খাটতেছে এরকম সংখ্যা কিন্তু কম। আমি বলবো না নির্দোষ হয়ে জেল খাটতেছে এরকম সংখ্যা বেশি, কিন্তু একটা জিনিস চিন্তা করেন, মানে হাজারটা অপরাধীও যেন ছাড়া পেয়ে যায়, কিন্তু একটা নির্দোষ মানুষও যেন বিনা অপরাধে জেল না খাটে, তাই না? সে তো নির্দোষ। হ্যাঁ, যদিও দেখা যায় যে মাদকের সাথে সাধারণত যারা সম্পৃক্ত, যারা জেল খাটতেছে, তারা আসলেই অপরাধী, তারা আসলেই মাদক ব্যবসা করে আসছে। তো অপরাধীরাই বেশি, কিন্তু একটা নিরপরাধ মানুষও কেন থাকবে?
রাইট।
হ্যাঁ, যদি তারা সংখ্যা লঘু হয় তারপর তারা কেন জেল খাটবে? যদি 100 জন অপরাধী হয়, একজন নিরপরাধ হয়ে জেল খাটে, একজনও কেন খাটবে?
মানে শীতকালে যারা শীতার্ত মানুষ, যারা একটা কম্বল এফোর্ড করতে পারে না বা কষ্ট পাচ্ছে শীতে, তাদেরকে আমি শীত বস্ত্র এবং কম্বল বিতরণ করি। এবারও করছি, আরো করবো ইনশাল্লাহ, আমার সামর্থ্য অনুযায়ী বা আমার পরিবার বা পরিজন থেকে যে সহায়তাটা এসেছে সেটার ইতে আমি বেসিসে করব। আমার স্বামী বা আমার বাবা মা যেভাবে দিচ্ছে সেভাবে। কিন্তু আমি বলবো, আহ্বান জানাই, যাদের সামর্থ্য আছে তারা প্লিজ পাশে দাঁড়ান। হ্যাঁ, আর আমি মনে করি না এটা সাহায্য, আমি মনে করি এটা তাদের অধিকার। কারণ আমার দেওয়ার ক্ষমতা আছে, আমার তো দেওয়াই উচিত, আমি কেন দিব না? হ্যাঁ, ওরা কষ্ট পাচ্ছে। আর শীতের কষ্টটা যে কি, এটা আমি নিজে জানি, আমি নিজে উপলব্ধি করে এসেছি। একটা জায়গায় ছিলাম যেখানে শুধু একটা কয়েদি শাড়ি পরনে ছিল, কোনো শীতের কাপড় ছিল না। আমি জানি শীতে কেমন লাগে, এই জন্য আমি তো অবশ্যই দিব। এই জন্য আপনাদেরকেও বলছি, আপনারা হয়তো কখনো শীত অনুভব করেন নাই, হ্যাঁ, শীতের কষ্ট কি আপনারা জানেন না। এই জন্য আমি বলছি যে প্লিজ আপনারা পাশে দাঁড়ান।